এমনভাবে ঘটনাটা পোস্ট করলেন যাতে মনে হচ্ছে সমস্ত বিচার ব্যবস্থাকে আপনি সংবিধানের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন। এখন যদি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনারা জিয়াউর রহমান সেখানে তো একটা প্রশ্ন আমার আছে, আপনি জাস্টিস বলে
বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা সংসদের হাতে থাকবে। সংবিধানের এই ষোড়শ সংশোধনী বাতিলের বিরুদ্ধে সরব হয়েছেন সংসদ সদস্যরা। রবিবারের অধিবেশনে পয়েন্ট অফ অর্ডারে সর্বোচ্চ আদালতের এই রায়ের সমালোচনা করেন জ্যেষ্ঠ সংসদ সদস্যরা।
এই ন্যাশনাল জাস্টিসের ব্যাপারে বক্তব্য হলো, আপনি আপনার নিজের বিচার করতে পারেন না। আপনি কি স্বয়ম্ভু ভগবান যে আপনি নিজেই নিজের বিচার করবেন? আপনি কি আল্লাহ হয়ে গেছেন? কুন ফাকুন বলিলাম এবং হইয়া গেল। প্রেসিডেন্টের ইমপিচমেন্ট হয় এইখানে।
এই যে সার্বভৌমত্বের প্রতীক সংসদ, এটা নিয়ে নিশ্চয়ই আপনারা খেলবেন না, এটা নিয়ে নিশ্চয়ই আপনারা রাজনীতি করবেন না। আর আপনাদের রাজনীতি করার কথাও নয়, আপনাদের অরাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার কথা, আপনার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তাই আপনারা আইন
সংসদ সদস্যদের অভিযোগ, ষোড়শ সংশোধনী নিয়ে অ্যামিকাস কিউরিরাও
ন্যায় বিচার।
আমাদের এই সংসদ কর্তৃক যে 16 অ্যামেন্ডমেন্ট আমরা করেছিলাম সেটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে, এই ব্যাপারে আমার কিছু বলার নাই।
অসত্য ও ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়িয়েছেন।
তবে যারা এই বাতিলের পক্ষে ওকালতি করেছেন তাদেরকে নিন্দা জানাবার ভাষা আমার খুঁজে পাইনি। তারা দ্বিমুখী কাজ করেছেন মাননীয় স্পিকার। ৭২ বলেছেন একরকম আর আজকে বলছে একরকম, যাদেরকে বলা হয় সুবিধাবাদী।
সংসদের হাতে দায়িত্ব থাকবে। আপনি রায় দিচ্ছেন, আপনার রায় দিয়ে বসে থাকেন। এই সংসদ যদি ওইটাকে কার্যকর না করে তাহলে ওটা কোনো দিনই কার্যকর হবে না।
দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বিচার বিভাগকে সংসদের মুখোমুখি করা হচ্ছে।
পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছে তো পঞ্চম সংশোধনীর মাধ্যমে।
বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন সংসদ সদস্যরা।
কাহাইল মানে একটা দিকদানি। এখন কাহাইলে যদি কেউ ফুটানি বানায়, ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বেঞ্চে যদি কেউ ক্যারিকেচার এবং ওইখানে জোকারি করে, অবশ্যই বাংলাদেশের মানুষ তার কৈফিয়ত নেবে, নেবে, নেবে।
দেশটাকে একটা সাংঘাতিক সংঘর্ষের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে হয়, এটা কিন্তু ইঙ্গিত ভালো না। সুতরাং এটার থেকে আমরা একটা বলবো যে এই রায়টাকে রিভিউ করে দেশের মানুষের সমস্ত ঘটনা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রতিফলন, এটা রিফ্লেক্ট করবেন। আমরা জাতিকে বিভক্ত করতে চাই না, কারণ সংসদটা হচ্ছে 16 কোটি মানুষের।
জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে আরও আলোচনার সিদ্ধান্ত নেয় সংসদ।
এই বিষয়ে আলোচনা পারে। এ বিষয়ে পরবর্তীতে নির্ধারিত দিনে জাতীয় সংসদে আলোচনার সুযোগ থাকবে।
মহসিনুল হাকিম, যমুনা নিউজ, ঢাকা।